হ্যাঁ এই এই যে মাংস
বাহ, অর্ণব সোজা কর বা সোজা কর। দিদি একটুখানি গরম করেছিল বিরিয়ানি, যেহেতু গরম হচ্ছে।
ওই
Smart Hub, two items, home.
দিদিদের বাড়ি গিয়েছিলাম কালকে, সে ওখান থেকে আসছি। দাগ দাও।
নাও খেয়ে নাও। বন্ধুরা, Krishna লাইফ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন থেকে আজকে ব্লগিং শুরু করছি, এখন নটা দশ। এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। আর হচ্ছে আমরা আছি বড়দিদের বাড়িতে, কালকে বাবানের জন্মদিন ছিল, তো এইসব নিয়ে সকাল থেকে হয়ে করতে করতে নটা দিয়ে আজকে ব্লগিংটা শুরু হলো, তাই না বাবা?
পড়ে যাবে ধার।
আর হচ্ছে ঘুম থেকে উঠলো।
আর আমাদের অর্ণবের পা কেটে গিয়েছিল, এই যে দেখো সেই দাগ। আর হচ্ছে আমাদের এখনো এইদিকে এখনো বিছানা টিছানা কিছু তোলা হয়নি।
আর আমি এখানে কি লাগে না না
আমরা সবে হচ্ছে এই ঘুম দিয়ে উঠলাম। কি হচ্ছে করছে ওদিকে চা, আর এই দেখো সেই হচ্ছে কালকের বিরিয়ানি, সে আমাদের এখনো সেই বিরিয়ানির হাঁড়িতে এখনো হচ্ছে বিরিয়ানি বেশ যা যা অনেকটা এক্সট্রা আছে। কালকে সারা রাত এই যে এই ফ্যান চালিয়ে আর হচ্ছে এর উপরে এই গামছা দিয়ে তারপরে রাখা হয়েছে। তো বিরিয়ানিগুলো একদম মানে ভালো আছে, ভালো থাকার জন্য কালকে দিদি এই ব্যবস্থা করেছিল। এই দেখো এখনও হচ্ছে এতটা পরিমাণে আমাদের বিরিয়ানি আছে, তো এগুলো সব সকালে আমাদের খাওয়া হবে। এখন আপাতত ঢেকে দিই। আর ওদিকে সেই কালকে মাংস করেছিল দিদি, তো সেই মাংস এখনও কিছুটা আছে, সেইগুলোই ফোটাচ্ছে। এগুলো একবারে এই যে বিরিয়ানি দিয়ে খাওয়া হবে। আর দিদি এদিকে বসালো এই যে চা, আদা চা হবে। আর দিদির হাতের এই চাটা আমার খুব ভালো লাগে। আর ওদিকে মেয়েকে ঘুম দিয়ে উঠে মা খাইয়ে দিয়েছে, মেয়েও একটু আগে ঘুম দিয়ে উঠলো। কালকে শোয়া হয়েছে আমাদের সেই দেড়টা বাজে, তখন মানে শোয়া হয়েছে, তো ওই জন্যই উঠতে লেট হয়ে গেল। আর দিদি উঠেছিল সকালবেলায়, ওরা আবার সে জলের গাড়ি টাড়ি এলো, জল টল নিল। তো এখন আপাতত এই পর্যন্ত, তারপরে আবার দেখা হচ্ছে। তো এই দেখো অর্ণবের হচ্ছে কি কি গিফট পাওনা হয়েছে তোমাদের একবার একটুখানি দেখিয়ে দিই। অর্ণব কালকে হচ্ছে ওইগুলো খুলেছিল, তো অর্ণব নিয়ে এসো ওগুলো দেখি কি কি পাওনা হয়েছে। অর্ণবের কালকে অনেক গিফট পাওনা হয়েছে, সব দেখাও কি কি পাওনা হয়েছে। এবার জানলাটা পুরো খুলে দে তো। হ্যাঁ, তো এই দেখো আমাদের হচ্ছে এই যে সব কালকে এই যে গিফট পাওনা হয়েছে। তো অর্ণব তুমি একটা একটা করে খুলে খুলে দেখাও। হ্যাঁ, প্রথমে এইটা দিয়ে হচ্ছে খোলা হোক। তো এই যে এবারে আমাদের হচ্ছে হচ্ছে গিফট আনবক্সিং হচ্ছে। অর্ণবের কি দেখাবে?
কেন
ছিটতেই হবে।
দেখা যাক এটা হচ্ছে
বৌদি ভাই বসে আনবক্স করে। আচ্ছা তুমি যাবে, দাঁড়া শোনো মা, দাঁড়া বাবা, দাঁড়া উপরে চল।
এটা কি, দেখা যাক।
কি জিনিসের মধ্যে?
ও ডিনার সেট,
ও বাবা, বাটি, চারটে বাটি আর একটা বড় বাটি।
এবার এগুলো এটা কে দিয়েছিল?
ভাল লাগছে বেশ।
ও মা, ও মা,
না ম্যাডাম, আর গিফটগুলো দেখাও, এক সাইড করে দাও ওটা। তো আমাদের আর একটা ওপেন হচ্ছে।
এইটা
হ্যাঁ বাহ, তো এই দেখো, এই
এই এই
এইটা আমি
গিফটটা খুব সুন্দর হয়েছে, এই গিফটটা।
দেখছিলাম, এ বললো আমাকে তুই ছেলের জন্য অন্য কিছু নে।
কের মূর্তি এটা?
ওটা আদিযোগী, বাবা তারকনাথের আদিযোগী।
এই
এইটা আমার হেভি লেগেছে।
এইটা স্যার দিয়েছেন? ও, এইটা হচ্ছে অর্ণবের স্যার গিফট করেছে, অর্ণবের টিউশনি স্যার।
না তুই দিন এই তো, এই তো,
এই যে আমাদের হচ্ছে পরপর এক একে সব কিছু হচ্ছে ওপেন করা হয়েছে, দেখা যাক এটার মধ্যে কি আছে। ও, এটা হচ্ছে কাপ সেটের কাপ দিয়েছে,
এই বলো এলাম করে তো,
কাপটাও দারুণ হয়েছে, এই দেখো।
এলাম করে,
বাহ,
এলাম করে আমি যখন করে শুনি
এটা অর্ণব বলছে হরলিক্স খাবে। ও, ওই একটাও হচ্ছে কাপ পাওয়ানো হয়েছে, বাহ
কফি মগ, কফি মগ।
সবার শেষে বড়টা, ঠিক আছে?
বাহ। আরগুলো সব একে একে হচ্ছে খোলা হোক। ও, এটা একটা ঘড়ি পাওয়ানো হয়েছে, ঘড়ি, বাহ, ঘড়িটা তো বেশ সুন্দর। প্রত্যেকটা গিফটই দারুণ হয়েছে, বাহ।
এদিকে এসো, এদিকে এসো।
তো এই যে আমাদের আবার একটা খোলা হচ্ছে, দেখা যাক এর মধ্যে কি আছে। আরে বাহ, প্রত্যেকটা জিনিসই খুব দারুণ হয়েছে। এটাও খুব কাজের, এটা অন্য কোথাও গেলে খাবার টাবার নিয়ে যেতে পারবে।
আছে একই,
বাহ বাহ, প্রত্যেকটাই ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে।
এটা এক। শেষে
এই দেখো আর কি আছে অর্ণব, এইগুলো দেখাও, এগুলো কালকে তুমি খুলেছিলে।
জার্সিগুলো আছে।
ও হ্যাঁ, জার্সিগুলো দেখাও, তুমি আগে এগুলো দেখিয়ে নাও তারপরে। প্রত্যেকটা গিফটই সুন্দর। বা এই বটলটা কে দিয়েছে? বাহ বাহ, দেখো এই তিনটে, এই যে দুটো বটল আর এটা আছে ইয়ে টিফিন বক্স, এটা তো এটাও সুন্দর বেশ। টিফিন বক্স তাহলে কটা, তিনটে পাওনা হলো। এটা খুব ভারী।
সব সব
এইটা খুব ভালো, আসতে পার, তুমি বার করতে পারবা না বার করে দেবো? এইটা খুব ভালো জিনিস, এটা হচ্ছে অর্ণবের হচ্ছে পড়ার টেবিল, এটা খুব ভালো জিনিস, প্রত্যেকটাই ভালো জিনিস, তার মধ্যে সব থেকে আমার এটা বেশি পছন্দ হয়েছে। তুমি ধরো আমি টানছি, ওই লেগেছে। এই দেখো এটা হচ্ছে পড়ার টেবিল, এটা খুব কাজের একটা প্রয়োজনীয় জিনিস। পড়ে এর মধ্যে এখানে বসে হচ্ছে লিখতে পারবে, তারপরে
তাহলে ডর
ওর আবার ড্রয়ার আছে, ওর মধ্যে রাখতে পারবে পেন, এটা ওটা, এটাও একটা সুন্দর জিনিস।
হ্যাঁ,
হুম
ওই আমরা কি জল
না তো এই দেখো, এই একটা হচ্ছে অর্ণবের পড়ার টেবিল, তো আমার সব থেকে এটা বেশি পছন্দ হয়েছে। এখনো আসছে সব একে একে, আমাদের এখনো হচ্ছে বিছানা তোলা হয়নি, আসলে হবে ঘুম দিয়ে উঠলাম তো। এইবার আসছে আমাদের অর্ণবের জার্সি। তো কালকে সব হচ্ছে ওর বন্ধুরা হচ্ছে অনেকে জার্সি গিফট করেছে। তো এই দেখো টিম ভিউয়ার, দারুণ হয়েছে। ওই একটা, বাহ, আর একটা আসছে, গুড।
ও সেই লঙ্কা জল
ও এর সাথে একটা প্যান্ট, আচ্ছা জার্সিগুলো খুব সুন্দর হয়েছে, তিনটে তিন রকম। আর কি কি আছে বাবা? না এইগুলোই
আর ওদের সেলিব্রিটি বক্স
কই আনো। এদিকে এই যে অর্ণব আবার নিয়ে চলে এলো। কালকে আসলে এক একে সব খুলেছিল, বাচ্চা মানুষ তো, শুধু মানে দেখতে ইচ্ছে হচ্ছে কি দিয়েছে কে কি। তো তো এই দেখো আমাদের এই যে হচ্ছে তিন প্যাকেট হচ্ছে চকলেট বক্স, এই যে।
আর একটা হবে না, আমি ওটাই
তো অর্ণব এগুলো থেকে আমরা পাবো তো?
তাহলে একটা নেবো সবাই।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা সবাই মিলে ভাগ করে খাবো, পরে খাবো। ওটা কি পেন? বাহ, পেনগুলো দেখাও।
এটা ফাউন্টেন পেন, টেপা পেন।
বাহ, খুব সুন্দর গিফট হয়েছে।
আচ্ছা, আর ওদিকে ওই যে দিদি সবার হচ্ছে চা দিচ্ছে, আমরা এখন সব চা খাবো। চাটা খেয়ে তারপরে বিছানা টিছানা সব গোছাবো। আজকে আমাদের এই হাল। দিদি এদিকে সবার জন্য এই যে চা নিয়ে এলাম, আর বড়দির হাতে এই চাটা সত্যি আমার খুব ভালো লাগে, এই আদা দিয়ে চাটা, আদা আদা একটা ফ্লেভার পাওয়া যায়।
ধুতি
আর এদিকে আমাদের আজকে যাচ্ছে তাই অবস্থা।
এটা পরে কেউ
তুমি এই কাপে খাও, এখন সবাই একসঙ্গে খায়, তারপরে কেউ বলে।
আচ্ছা ঠিক আছে, আমার বার্থডে।
এই আমি সেটা ডেয়ারি মিল্ক রেখেছিলাম, কই গেল সে? এই না তুই দিলি, আমি ওইটা ব্যাগে রাখলাম।
এই তোরা চা নে। এই যে আমরা এদিকে যে চা খেতে বসে বললাম বিস্কুট দে, আমরা একটু চাটা খেয়ে নিই।
আর আমি সকালে চকলেট নিয়ে বসেছি।
হ্যাঁ আমার বড় মেয়ের হাতের এই চাটা খুব ভালো লাগে আমার, হেভি লাগে এই আদা আদা ফ্লেভারটা।
আদা আদা ফ্লেভার হলে তাহলে ভালো।
এই আমাদের একটা দাদা, তো যখন আমরা টিউশনি পড়তে যেতাম, মিন্টু দা হচ্ছে তোর ওই দাদা, তোর ওই মানে যখন ওই জল পিপাসা পেত তা দিদা জল দিত। এবারে জল দিলে তোর ওই হচ্ছে গ্লাসে চার মতো চুমুক দিলে এখন খাবে, তোরা চা খাচ্ছে। এবার তো তুমি চা খাচ্ছ নাকি?
ওর তো চা কই
বা ঢকাই ঢক ঢকাই ঢক, ওই
এই তো গালে খা, শুধু ডুবিয়ে যাচ্ছে, খাবি তো হ্যাঁ
চামচ দে।
ও চা আবার চামচ দিয়ে খায়।
তোর মেয়ের বিশাল ট্যালেন্ট,
ট্যালেন্টেড লোকের মেয়ে না।
এই কি পড়ে গেছে?
ওর জন্য ওর জন্য বোনভিটা আনা হবে, চার পরিবর্তে ওই দেওয়া হবে, শুধু এখন আপাতত আনা নেই বলে চা চলছে। তো আমরা চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
চা খেতে খেতে সকালে আড্ডা আসর বসেছে।
হ্যাঁ সত্যি তাই, আসলে মনে হচ্ছে।
আমি কেন খাবো?
না না, এই মাইশোনাটা দেখা।
আর এদিকে আমাদের মাইশোনাও চা খেতে বসে পড়েছে।
ওরা বিস্কুট চায়ে ডুবাচ্ছে, আর গালে পুঁততে যখন বলা হচ্ছে তখন আর কিচ্ছু করছে না, লাস্টে বিস্কুটটা পড়েই গেল, এই পড়ে আছে। আবার চা আবার চামচ দিয়ে খায়। তো এদিকে এখন সকালে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি।
তার জন্য আমি এই যে শসা পেঁয়াজ কাটলাম, আর দিদি এবার আমাদের খাবার টাবার সব বেড়ে দেবে। বিরিয়ানি
ফ্রিজে রেখে দিই বল লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা রাত্রিবেলা খেলাম, আবার হচ্ছে এক্সট্রা আছে, আমরা সকালবেলাও খাবো।
তা বৌদিরা পাঠাবি তো?
আমার তো ফেভারিট বিরিয়ানি। ও
মাংস গরম করলে হয়ে যাবে সম্পূর্ণ।
তো এদিকে আমাদের এখন বিরিয়ানি হচ্ছে গরম হচ্ছে, আর এদিকে এই যে মাংস দিদি একটুখানি গরম করেছিল। বিরিয়ানি যেহেতু গরম হচ্ছে না, মানে গরম করলে সে একসাথে ঘেটে যাবে, বিরিয়ানি আর মনে হবে না।
এই ছোট
তো
এই আমার লেগ পিস কই?
লেগ পিস আর নেই ওতে
ওর সাথে এই যে আমাদের যে কালকের মাংস আছে, তো সেই মাংসটা আর একবার একটুখানি
ও তাহলে মাংস দে আগে।
আলু দিয়েছি আর নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, মেয়েটি
গরম করে দিচ্ছি।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
গরম করুক।
আমরা সকালবেলা সবাই বিরিয়ানি খাবো, মা তো খাবে না, মা অন্য কিছু খাবে। আর সাথে আছে যে মাংস, এই আর ডিম আছে, ডিম
এটাতে হোক, এটাতে এখানে
ডিম যদি কেউ এই না ছোট নিয়ে যা, সম্পূর্ণ তোর নিয়ে যাও, ওই টেবিলটাই নিয়ে যাও, মাংস নিয়ে
এনে।
ওমা তুই ডিম দিচ্ছিলিস না?
যাও।
হ্যাঁ এই তো স্যালাডটাও নিয়ে যা, স্যালাডটাও নিয়ে যাবে ওরে।
না সম্পূর্ণ ওখানে নিয়ে যাও। ওই দে আর বাড়ি
তলায় দিয়ে দাও, এর উপর দিয়ে দাও, এর উপরে দিয়ে দাও।
আমি ওই গা দিচ্ছে। ও ও
ও শোনা, দাঁড়া বাবা, দাঁড়া শোনো মা।
আর বিরিয়ানি খাবে?
মাংস গরম হচ্ছে, মাংস। আমার মেয়ে এক্ষুনি বলবে, আমি আমার মেয়ে এক্ষুনি বলবে আমার বিরিয়ানি দাও। তা ওই ওপরে ওই যে সাদা ভাত আছে, ওই সাদা ভাত ওর একটুখানি দেবো।
ভাত দেবে দেখ দিদি একা একা বসছে।
সে বিরিয়ানি বিরিয়ানি লাভার, মানে এখন থেকেই বিরিয়ানি হোক ফ্রাইড রাইস হোক মানে ভীষণ পছন্দ করে। তো ওপরে ওই সাদা সাদা ভাত আছে, ওই একটু দেবো।
আর আমাদের মায়ের সঙ্গে দেখো এদিকে খেতে বসে গেছে, বলছে কি আমাকে খেতে দেবে, আমাকে খেতে দেবে, ওই জন্য ওখানে বসে গেছে, তাই না?
এইটা এখন বাটি তুমি ওপর মুছে হয়েছি, পরে তুমি
ওখানে সম্পূর্ণ বসবে,
দিচ্ছি তোমার এখানে বাথরুমের বাইরে যাও।
এখানে ও মা, আমরা কোথায় বসবো সোনা? এখানে তো, এখানে তো সম্পূর্ণ বসবে বলছে।
এই মিষ্টি মিষ্টি আছে বলো, সব সব
মিমি বলো।
ওটা আমার পাঁপড় কোথায় প্যাকেট করে গেলাম।
আমার এটা হচ্ছে আমার মাইসোনার বিরিয়ানি ভাত, আমার মাইসোনার ডিম।
তোর মেয়ে ডিম খাইনি কালকে, মোটেই খাইনি।
তুমি কি খাবে? আক্কিলিম খাবে? আমি তোমার আক্কিলিম আমি দেবো নি, দাঁড়াও, তুমি আগে বিরিয়ানি খাও, তারপর তোমার আমি আক্কিলিম দিচ্ছি।
আমাদের মাইসে না এই চেয়ারটাতে উঠেছে, বলছে আমাকে ভাত খেতে দেবে। এই দেখো আমার মা বিরিয়ানি খাচ্ছে।
এই তো ডিম সব নিয়েছিস, ঠিক আছে।
আমার ছনার একটা ছশা দিই। এ দিদি বেড়েছিস, মাংস নিয়ে আয়। তোমার একটু মাংস দিই নাকি?
ও মা, কালকে তাহলে আমার কি একটা লেগ পিস রাখা উচিত ছিল নাকি?
না, তোমার এমনি এই দুটো মাংস দিই। আচ্ছা এই দুটো দিচ্ছি। হ্যাঁ তোমার একটা মাংস দেবো? আচ্ছা এই নাও। না তুমি এইটা সলিড খেতে পারবে না, তোমার একটু হাড়ের দিক দিয়ে দিই নাও।
আমার পাঁপড় ওই দেখো মুখটা আলগা করে রেখেছে, আমার পাঁপড়টা নরম হয়ে যাবে।
ও সম্পূর্ণ হচ্ছে এ দেবো না, আমি হচ্ছে
দিদি এখন এদিকে সবাইকে বিরিয়ানির সাথে মাংস দিচ্ছে। আমাদের মায়ের সোনা দেখো আমার মাংস চেয়ে নিল।
তো এবারে হচ্ছে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো।
বিরিয়ানি কি কম পড়লো?
হ্যাঁ আমি আবার নিয়ে যাচ্ছি, আমার কেন বিরিয়ানি আমার কম যাচ্ছে সর।
এই এইদিকে দেখ বিরিয়ানি কম পড়েছে বলে হাঁড়ি থেকে তুলে নিয়ে আসছে।
না এগুলো সব খাবো আমি।
তো দেখো এই পরিমাণে বিরিয়ানি নিয়েছে, তো খেয়ে উঠতে পারলে হয়। ওই ওই মেজো মিয়া দেখে শুনে বাবা।
পাতলা মাংস
খেয়ে নাও।
মাংস
এই মেজে মিয়া খা, এই মেজে মিয়া খা।
এমনি মাংস রয়েছে ওই
Smart Hub, two items, home.
আর এদিকে মাই সোনা দেখো বসে বসে খেতে পারছে না, তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমরা এদিকে হচ্ছে বেরিয়েছি আর হচ্ছে যাবো দুধ আনতে, তো সবাই দিদির গাড়ি নিয়ে যাচ্ছি, আর সম্পূর্ণ চালাবে সম্পূর্ণ আমি আর অর্ণব। তো আর অর্ণবের কি একটা কেনার আছে, তো ও আমাদের সাথে যাচ্ছে। আর সম্পূর্ণ গাড়ি বার করবে তো, হুম, তো যাবো আমরা দুধ আনতে। এই যে দুধের পাত্র, যেখানে যাই দুধ মোটামুটি হচ্ছে মেয়ের জন্য তো লাগবেই, নাহলে আমি টোটো বা সাইকেলে যেতাম, সম্পূর্ণ আছে বলে হচ্ছে গাড়িতে যাবো। আর অর্ণব ওদিকে হচ্ছে আমাদের এই দিদিদের গাড়ি এখানে থাকে, তো এখান দিয়ে এখন গাড়ি বার করা হবে।
হুম বল কোথায়? আমি তো আজকে যাচ্ছি তো। হুম হুম না।
ও সাইকেল তুলে দিতে হবে, ওটা হচ্ছে আমাদের অর্ণবের সাইকেল, তাই তো? তুই সাইকেল ভিতরে ঢুকে দেবে তো নাকি? হুম। বাবারে রোদ্দুর যা টানা। অর্ণব তুমি আছে মাঝখানে ওঠো, তারপরে আমি পিছনে বসছি। হ্যাঁ যাচ্ছি, তুমি মাঝখানে ওঠো। চলো আমি উঠছি পিছনে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠিনি এখনো, পা দিমু কোথায় সে। চলো তো যাচ্ছি আমরা এখন দুধ আনতে। এইদিকে এইদিকে সোজা সোজা, ওই দিক দিয়ে যাওয়া যায় আমি জানি না। ও এটা সেই রেল স্টেশনের এইদিকে উঠবে তাই তো? এই জায়গাটা সেই অর্ণব এখানে পুজো হয় না? আচ্ছা আচ্ছা। এই যে চলে এলাম আমরা কাকিমাদের বাড়ি। আর এটা দেখো ধান কাটা মেশিন।
কাকিমাদের বাড়ি দেখো কি সুন্দর পরিবেশ, বাগান, পুকুর। কাকিমা ওদিকে হচ্ছে পুজোর জন্য ফুল পাড়ছে। ও কাকিমা আসুন।
নামবো নাকি?
হ্যাঁ না নামতে হবে না, তুমি বসো, তুমি বসো, নামতে হবে না। কি পূজার জন্য ফুল পাড়া হচ্ছিল? আচ্ছা, দিদিদের বাড়ি গিয়েছিলাম কালকে, সে ওখান থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, এটা দিদির ছেলে, দিদির একটা ছেলে। হ্যাঁ হ্যাঁ, আবার এখন যাবো। দেখবি ওখানে একটা মন্দির আছে কি সুন্দর, যাস না আজ নাম। ঠিক আছে। হ্যাঁ মেয়ে ওখানে, মা আছে। আসছি কাকিমা। হুম, আমাদের দুধ টুধ নেওয়া কমপ্লিট, তো চলো এবারে যাওয়া যাক অন্য জায়গায়। গেট উঠাও। আমরা চলে এলাম এই দোকানে, দেখা যাক অন্য বলছে কি নেয়। চলো চলো, আমাদের অন্য নেবে পেন্সিল, তার জন্য এলাম এই যে দোকানে, দেখা যাক কখন কি নেয়।
ওই লাইটিং পেন মনে হচ্ছে ওগুলো।
ওই লাইটিং পেনের পাশে, ওই ওই ফাউন্টেন পেনের পাশে। হ্যাঁ,
এটাই লাগবে তো।
একটু একটু বড় নেই, বড়
বড় নেই, একটু বড় নেই, বড় নেই বলছি।
ক্রেয়ন।
না, ক্রেয়ন আছে, ক্রেয়ন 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 কত?
আর ওই একটা দাম কত?
পেনগুলোর দাম কত আছে গো? পেন আছে, ব্রাশ পেন যেগুলো বলে নাইনটি ফাইভ। দা ওই পেন নেবে একটা? কি কালার নেবে?
একটা না ভূত
একটা পিস মনে হয়। তা একটা পিস তো একটা পুরো সেট, তাহলে নামিয়ে দাও। এটা কত বলেছে?
আটা।
আঠাশ।
এটা বড়
হ্যাঁ পঁচিশ, তিন টাকা কম, তিন টাকা দাও তো আছে।
কোনটা পছন্দ হচ্ছে? আমি তো এক টাকাও আনিনি, তিন টাকা দিতে হবে না? ও দিতে হবে, তাহলে তিন টাকা বাকি।
আর তোমার তাহলে আর কি বলবো, এখন নেই তিন টাকা অনলাইন করতে হবে শেষ পর্যন্ত। না তিন টাকা তোমার নিতে হবে না। একটা পেপার নাও, একটা পেপার দাও।
আমার তাহলে এই পেন্সিল এই দুটো হয়ে গেল যে অর্ণব। হ্যাঁ
এই যে তুমি একটা আর এই যে একটা হয়ে গেল।
এই তুই কেন এ নিচ্ছিস দুধের কৌটো? তা আমাদের অর্ণব হচ্ছে ওই যে ওই দুটো পেন্সিল নিল, আর তো আমরা এবারে যাবো বাড়ি।
পেন ব্রাশ, ব্রাশ পেন,
দেখাও দেখি, এটা দাগ দাও। ও আচ্ছা
এগুলো পেন্সিল, একটা পেন একটা পেন্সিল,
আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে দেখি
পেন্সিল এগুলো।
বাবা সব কত কত জিনিস। বাহ, এটা কি কালার পেন্সিল? আচ্ছা, এটা এটা এর ওপর দাগ দেওয়া দেখে একটু।
এখানে দাগ দেওয়া যাবে না, এখানে
হ্যাঁ ওখানেই বলছি। ও আচ্ছা, বাহ দারুণ জিনিস তো। কত নিয়েছে?
আঠাশ টাকা এটা, এটা পঁচানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। ও আচ্ছা। তো বাড়ি এসে হচ্ছে চান টান করে আর মা মেয়েকে দিকে খাইয়ে দিল। তারপরে এই যে বাবার জন্য হচ্ছে খাবার নিয়ে নিলাম, মা যেহেতু এখানে, তো বাবার ওদিকে রান্না বান্না হয়নি, আর বাবা কাজের থেকে সবাই বাড়ি এলো, আবার খাবার নিয়ে যাব, বাবা খেয়ে আবার কাজে যাবে, তো ওই জন্যই যাচ্ছি আমরা বাড়ি। তো চলো আবার বাবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে বাড়ি চলে এলাম, আর এই যে হচ্ছে বাবার খাবার, তো আমি বাবার খাবারটা করে বেড়ে দেবো। আর এই যে চান দান করে সবে বেরোলো, মানে সবে এলো ঘর তো এই পুকুর থেকে। দেখি তোমার খাবারটা। আমি এখন এদিকে বাবার এই যে খাবারটা হচ্ছে বেড়ে দেবো। তো এদিকে এই যে বাবার হচ্ছে খাবার দিলাম, আর বাবা এদিকে ভাত খেয়ে নিচ্ছে। নাও খেয়ে নাও। হ্যাঁ, তো আমরা যাবো এবারে বাড়ি, ওই বাড়ি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। তো আসছি নতুন একটা vlog ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।